হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। পোশাক আপনার সৌন্দর্যের কথা বলে এবং পোশাকটাই কিন্তু আপনার ব্যক্তিত্ব ফুটিয়ে তোলে। খুবই ডিসেন্ট এবং মার্জিত পাকিস্তানি ইন্সপায়ার্ডের নতুন আরেকটি dress চলে আসে, যেটা দেখা মাত্রই কিন্তু অসম্ভব লেভেলে ভালো লেগে যাবে। আমি ভিডিও শুরুতে এটা রিকোয়েস্ট করব আপনাদের যে অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গরমের জন্য, বিশেষ করে এই summer এ, এই কাঠফাটা গরমে কিন্তু অনেক চমৎকার একটি dress নিয়ে আসছি, যেটা হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ডের গ্র্যান্ড গার্ডেনের ভলিউমটি খুবই চমৎকার। স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এই ডিজাইনটি, যেটার প্রাইস রেখেছি একদম হাতের নাগালে, যদি এটা ইন্সপায়ার্ড কালেকশন, মাত্র 1850 টাকা। এই dress টি আপনি নর্মালি যদি অরিজিনালটা নেন, এটা কিন্তু ভালো একটা এক্সপেন্সিভ কস্ট আসবে, যেটা প্রায় 4000 প্লাস, প্রায় 5000 টাকার মতো থাকে এগুলো। যেহেতু ইন্সপায়ার্ড, আপনি পেয়ে যাবেন একদম প্রিমিয়াম গ্রেডের একটি কটন, আর সেই সাথে ফুল বডি লাইক এই ধরনের একটা বোরিং ওয়ার্ক থাকবে। অত্যন্ত চমৎকার এই কালেকশনটি একজন আপু কিন্তু ইনশাল্লাহ মিস করবেন না। আর বিশেষভাবে এটা দোপাট্টা যদি দেখাই, অনেক বেশি পছন্দ হবে ইনশাআল্লাহ। অনেক চমৎকার একটি দোপাট্টা, যেহেতু এটা ক্যাটালগটাই গার্ডেন একটি ক্যাটালগ, পুরোটা একটা ফ্লোরাল প্রিন্টের উপরে থাকবে। তো কিভাবে অর্ডার করবেন, প্রাইস 1850, খেয়াল রাখবেন। আর শোরুম আমি ডিটেলে বলে দিচ্ছি। এ হচ্ছে আমাদের পারচেস নাম্বার। দেশ প্রবাস থেকে যারাই অর্ডার করতে চাচ্ছেন জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন এক নম্বর ট্রাই করতে পারেন, অথবা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলেও হবে। পাইকারি যারা নিচ্ছেন, আপনার একটা কালারে কিন্তু বান্ডিল হয়, সো আপনি বান্ডিল ওয়াইজ নিতে হবে। এত চমৎকার একটি কালেকশন, বিশেষ করে ফ্লোরাল প্রিন্টের উপর, যেটা গার্ডেন ভলিউমের, পুরো dress টা জুড়ে কিন্তু কাজ আর কাজ। তবে কাজগুলো কী পরিমাণ নিখুঁত আপনি কাছাকাছি দেখলেই বুঝতে পারবেন। এত সুন্দর একটা dress, অসম্ভব লেভেলের সুন্দর। কাপড়টা 100% সুতি, আর এই টাইপের সুতি প্রিমিয়াম গ্রেডের dress গুলো কিন্তু বড় বড়ের মতো আপুরা কিন্তু পছন্দ করে থাকেন। পুরো dress টা জুড়ে লাইক এই ধরনের বোরিং ওয়ার্ক থাকবে। হ্যাঁ, পুরোটা খুবই চমৎকার ওয়েতে ফুল বডি কাজ করা আছে এবং নেকটা কিন্তু খুব গর্জিয়াস একটি প্যাচেস পেয়ে যাচ্ছেন, যেটা dress এর লুকটা কিন্তু আরও বেশি স্মার্ট করে তুলবে। খুবই ডিসেন্ট একটি কালার। আর এটার বডি ক্যাপাসিটি অলমোস্ট 85 ইঞ্চি, লেন্থে 46 + 7 পর্যন্ত রাখা যাবে। এবং ব্যাক পোর্শনে দেখতে পাচ্ছেন সেম প্রিন্টটাই থাকতেছে এবং স্লিভসের জন্য আলাদা কাপড় আছে। তবে স্লিভসের জন্য কিন্তু আপনাদের আরেকটা প্যাচেস আছে, যেটা আপনি দেখলেই বুঝতে পারবেন। খুব সুন্দর ওয়েতে যদি আপনি স্লিভসে এই ধরনের একটা প্যাচেস সেট করে দেন, আপনি দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ সুন্দর লাগবে এগুলো, মানে একেবারে অনন্য সুন্দর। সিরিয়াসলি এই dress টা মিস করবেন না দয়া করে। এত সুন্দর একটা dress এত কম প্রাইসে পাচ্ছেন, মানে জিতে যাচ্ছেন, রিয়েলি অসাধারণ। আর কালারটা সত্যি খুব ডিসেন্ট, হ্যাঁ ভালো লাগবে ইনশাল্লাহ। যে কোনো আপু, যে কোনো এজের আপু পরতে পারেন। যারা লাইক এই টাইপের dress গুলো পছন্দ করেন, বিশেষ করে ওকেশনালি পরতে পারবেন, অথবা যারা বিভিন্ন প্রয়োজনে বাইরে বের হচ্ছেন, অফিস করতেছেন, আপনারা খুব ইজিলি এই dress টা নিতে পারবেন। সুন্দর একটা dress, গরমের জন্য একদম বেস্ট একটি কালেকশন। আর প্যান্টের কাপড় সেম ম্যাচিংয়ে থাকবে, একটু লাইক একটু গ্রে, এটা হোয়াইটের মধ্যে বাট একটু গ্রে শেড কিন্তু, হ্যাঁ কালারটা খেয়াল করবেন। অনেক সময় অবশ্য ডিভাইসের ব্রাইটনেসের জন্য কালার লাইট ডিপ মনে হয়, একটু অ্যাডজাস্ট করবেন। আর একটা ড্রেসের দোপাট্টা, ড্রেসের দোপাট্টা সুন্দর মানে এই ড্রেসটা নেওয়ার আগ্রহ আরও বেশি পরিমাণে তৈরি হয়। তো এই ড্রেসটাই লাইক এরকমই একটা dress, নিঃসন্দেহে এত বড় সাইজের একটি দোপাট্টা, বিশেষ করে অফিসিয়ালি যারা পরবেন আর যে কোনো ওকেশনে যারা পরবেন, বড় ওনার ড্রেসগুলো আপুরা যারা লাইক করেন, হ্যাঁ নিশ্চিন্তে এই ড্রেসটা পারচেস করতে পারেন। একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র 1850 টাকায় ড্রেসটি নিতে পারবেন। তো যারাই নিতে চাচ্ছেন চটজলদি অবশ্যই আমাদের এই স্ক্রিনে যে আমরা নাম্বার দেখিয়েছি সেই নম্বরে যোগাযোগ করে অর্ডার পারচেস করে নেবেন। আর যারা পাইকারি নিচ্ছেন, এইগুলো প্রত্যেকটা ড্রেসে কিন্তু একটা কালারের বান্ডেল হয় 4 পিসের, আপনি সেই বান্ডেল অনুযায়ী নিতে হবে। তো পাইকারির দামটা কত কীভাবে নেবেন আমাদের অর্ডার নাম্বার একটু দয়া করে জেনে নেবেন ইনশাআল্লাহ। তো আমি এই পর্যন্ত রাখছি, ইনশাআল্লাহ দেখা হবে আবার নতুন কিছু নিয়ে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই মন্তব্যে জানাবেন, ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন। দেখা হবে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।